আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ গাইস, সঙ্গে আছি আমি আরাফাত সানি। আজকের ঈদের দিনে কোলাকুলি করব সকল বন্ধুদের সঙ্গে, জমে জমে আড্ডা হবে, অনেক হইচই মজা এবং আনন্দ বিনোদনের সঙ্গে রয়েছি আমি এবং কিছুটা আনন্দ হবে। আজকেই মূলত ঈদের দিন, কোলাকুলির দিনটাই শেষ। বছরে একটি বারই আসে, এই আজকের দিন কোলাকুলি করলেই শেষ। এখন আমরা এখন
Welcome back to my channel, সঙ্গে আছি আরাফাত সানি।
আমার ভিডিও অবশ্যই মামা
আজকের ভিডিও ঈদ উল ফিতর উপলক্ষে নামাজ পড়ে আলাম এই মাত্র। এখন আমরা যাচ্ছি বাড়ির দিয়ে, বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ, আমি আছি মামা।
নামাজ শেষ অলরেডি, অনেকে চলে গেছে, সুতরাং আমরা এখনো যেতে পারিনি।
নামাজ শেষ, সবাই আমার মামাটা সাপোর্ট করবেন, ঠিক আছে? এরকম করে।
সো এখন আমরা যাব।
বছরে একদিনই দেখা হয়, তাদের সঙ্গে কোলাকুলি মুহূর্তগুলো অনেক ভালো লাগে, খুব সুন্দরভাবে কেটে দেয় তাদের সঙ্গে। কখনো দেখা হয় না, সকলে বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে তাদের সঙ্গে কোলাকুলি করা হয় না। তবে বছরে একটি বার সুযোগ আসে কোলাকুলি করার জন্য, অনেক ভালো লাগে, খুব ভালো লাগে। তো এবারে আমি যাব একটু সবার সঙ্গে সেলফি তোলার জন্য। তো ক্যামেরাম্যান সামনে দুইজন সেলফি তুলতেছে, আমিও পেছনের দিকে ক্যামেরা ধরে দেখতেছি। অনেকেই অনেক হুজুররা এখানে আছে রয়েছে, অনেক সুন্দর হুজুরের সঙ্গে হ্যান্ডশেক করতেছে আর অনেক ভালো লাগতেছে। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল। এই মুহূর্তটা জানি না আর আসবে কি আসবে না, তবে হয়তো বা এটাই শেষ হতে পারে। এটা আমার বন্ধু শাওন, তো শাওনের সঙ্গে কোলাকুলি আমার শেষ। অবশ্যই ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমি নতুন নতুন ভিডিও আবারও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই পাশে থাকুন।